বিবিসি বাংলাকে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটা সাক্ষাৎকার দিয়েছেন। সাক্ষাৎকারটা তাদের প্রিন্টেড ভার্সন আছে এবং এটার একটা ভিডিও ভার্সনও আছে। আমি প্রত্যেককে একটু ভিডিও ভার্সনটি দেখতে অনুরোধ করব, বিবিসির ইউটিউব পেজে পাওয়া যায়। দেখা সবসময় ভালো, তাতে আমরা একজন মানুষের ভয়েসের ইনফ্লেকশন বুঝতে পারি, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার ফেশিয়াল এক্সপ্রেশন বুঝতে পারি, সো বেশি কমিউনিকেশন হয়। কথাটা এই জন্য বলছি, আমি তার এই ইন্টারভিউতে আমি খেয়াল করছি যে সরকারের সাথে বিএনপির উত্তেজনা বাড়ছে এবং বিশেষ করে বিশেষ করে ছাত্র সমন্বয়ক মানে ছাত্র উপদেষ্টা যারা হয়েছেন তাদের ব্যাপারে বিএনপির মধ্যে এবং জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মধ্যে বিরক্তি আছে এবং পরিস্থিতি এমন হতে পারে নির্বাচনের আগে বিএনপি বেশ কঠোর একটা অবস্থান নেবে যে এই উপদেষ্টারা আর পদে থাকতে পারবেন না। আমি আসবো ওই জায়গায়, তার আগে ইন্টারভিউ নিয়ে কয়েকটা কথা একটু বলা দরকার। নানান ইস্যুতে কথা এসছে, সংস্কার নিয়ে কথা এসছে, সংস্কার নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে কথা এসছে। বিবিসি বাংলা রিপিটেডলি তার মুখ থেকে বের করার চেষ্টা করেছিল যে তারা কোনো স্পেসিফিক তারিখ বা টাইম ডেট দেন কিনা, তিনি সেটা এড়িয়ে গেছেন, তিনি সেটা জানাবেন বলছেন। তারপরে প্রক্লেমেশন নিয়ে আলোচনা এসছে এবং যেটা বুঝতে পারলাম প্রক্লেমেশন নিয়েও বিএনপি এই মুহূর্তে আসলে আর খুব বেশি কোঅপারেট করবে না, মানে অ্যাটলিস্ট আন্ডারস্ট্যান্ডিং হবে না। কারণ আমি দেখলাম বিএনপি তাদের যা যা দাবি দেওয়া আছে সেগুলো থাকতে হবে, মানে এক ধরনের আলোচনায় তারা যাবেন, কিন্তু একটা পর্যায়ে যখন ইন্টারভিউয়ার জানতে চান যে শেষ পর্যন্ত যদি স্টুডেন্টরা দিয়ে দিতে চায়, তখন তিনি বলেছেন তারা যদি দিয়ে দেয় দিয়ে দেবে। That means combined একটা প্রক্লেমেশন সরকার চেষ্টা করছে, কিন্তু সম্ভবত হতে যাচ্ছে না। এবং ডক্টর ইউনূস খুব ক্লিয়ারলি বলে দিয়েছেন সরকার যদি একটা কনসেনসাস এনশিওর করতে পারে তাহলে এটা হবে, না হয় সরকারের দিক থেকে এটা হবে না। সরকার যদি ঘোষণা করে তারা এটা করছেন না, এখন সামনে এটা দেখার ব্যাপার হবে যে স্টুডেন্টরা কি করেন। আমি বহুবার বলেছি তাদের পেছনে কিছু লোকজন কাজ করছেন যারা তাদেরকে এটা করাতে চাইছেন। একটা প্রক্লেমেশন শুধু দেয়া না, এর মাধ্যমে আমাদের বিদ্যমান সংবিধান, আইন সবকিছু বাতিল করার একটা প্রবণতা বা চেষ্টা আমরা দেখতে পারি। ওটা আবার একটা আনরেস্ট তৈরি করতেও পারে। সংস্কার নিয়ে বোঝা গেল যে বিএনপি আসলে খুব বেশি সংস্কার নিয়ে আগ্রহী নয়, এটা খুব স্পষ্টভাবেই অলমোস্ট তারা বলেছেন, আগেও বলেছেন, এখানেও বলেছেন। ন্যূনতম সংস্কারের মাধ্যমে নির্বাচনে চলে যাওয়াটাই তাদের সবচেয়ে প্রধান লক্ষ্য, এটা বোঝা যায়। একই সাথে তিনি তার দল বা অন্যান্য তারা কি কি ধরনের <clears throat> suffer করেছেন সেসব নিয়ে কথাবার্তা বলেছেন। আচ্ছা, এবার যে কথাটা বলতে চেয়েছিলাম এটা খুবই ইন্টারেস্টিং। আবার বলছি, পড়ছি তাদের যে পেজটা আছে সেখান থেকে, কিন্তু আপনারা একটু শুনবেন, আপনারা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের টোন, ইন্টোনেশন, তার বডি ল্যাঙ্গুয়েজ, তাহলে বোঝা যাবে এবং কেন সেটা সেটাও আমি একটু খুঁজে দেখার চেষ্টা করব। বিবিসি বাংলা বলছে, আপনি কি মনে করেন যে নির্বাচিত সরকার আসার আগ পর্যন্ত এ ধরনের নীতিগত সিদ্ধান্তের বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারে যাওয়া উচিত হবে না? উনি তারপরে বলছেন বলছেন না, কিন্তু এগুলো করা যাবে। এটা ইনফ্যাক্ট ইয়ে নিয়ে কথা হয়েছে, সংস্কার নিয়ে কথা হয়েছে। তারপর তিনি বলছেন এই সরকারের মেয়াদ নিয়ে অনেক কথা হয়েছে এবং নির্বাচন পর্যন্ত তো এই সরকারেরই মেয়াদ থাকবে, সেটাই সবার ধারণা। এবার মহাসচিব বলছেন যদি সরকার পূর্ণ নিরপেক্ষতা পালন করে তাহলেই তারা নির্বাচন কন্ডাক্ট করা পর্যন্ত থাকবেন, তা না হলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে। আমরা এই প্রথম বিএনপির কাছ থেকে এই ধরনের বক্তব্য এই পর্যায়ের কারো কাছ থেকে শুনতে পাচ্ছি। বিবিসি বাংলা বলছেন, আপনার কি ধারণা যে এই সরকারের মধ্যে কোনো পরিবর্তন আসতে পারে? জনাব ফখরুল বলছেন নিরপেক্ষতার প্রশ্ন আসতে পারে, কেননা এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করছি যা আপনার ছাত্ররা তারা একটা রাজনৈতিক দল তৈরি করার কথা চিন্তা করছেন, সেখানে যদি ছাত্রদের প্রতিনিধি এই সরকারে থাকে তাহলে তো নিরপেক্ষ থাকতে পারে না, পারবে না, ওটাই হচ্ছে সম্ভাব্য কথা। কিন্তু তারা যদি মনে করে যে সরকারের থেকেই তারা নির্বাচন করবেন তাহলে তো রাজনৈতিক দলগুলো মেনে নেবেন না। আবার ওই জায়গাটা আমি একটু পড়ি, নিরপেক্ষতার প্রশ্ন আসতে পারে কেননা এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে আপনার ছাত্ররা তারা একটা রাজনৈতিক দল তৈরি করার চিন্তা করেন, সেখানে যদি ছাত্রদের প্রতিনিধি এই সরকারে থাকে তাহলে তো নির্বাচন, তাহলে তো নিরপেক্ষ থাকতে পারবে না। এই জায়গাটা একদম ক্লিয়ার করি। লাস্ট বাক্যটা শুনলে মনে হয় যে তারা থেকেই যদি নির্বাচন করেন তাহলে রাজনৈতিক দলগুলো মেনে নেবে না। থেকেই বলতে একটু কনফিউশন হতে পারে, আমরা দুটো বাক্য যদি একত্র করে বুঝি তাহলে বোঝা যাবে। মানে লাস্ট বাক্যটায় মনে হচ্ছে যে তারা সরকারি মানে উপদেষ্টা সরকারের থেকে যদি নির্বাচন তারা নির্বাচন করেন, হতেই পারে যারা উপদেষ্টা আছেন তারা সরকারে থাকবেন কিন্তু নির্বাচন করবেন না, কিন্তু আসলে তা না। আমরা আগের বাক্যটার সাথে কন্টেক্সট মিলিয়ে যদি বলি তাহলে ওনারা দাবি করছেন যে ছাত্রদের প্রতিনিধি যদি সরকারে থাকে তাহলে এই সরকার নিরপেক্ষ থাকতে পারবে না এবং তারা সরকারে থাকা অবস্থায় যদি নির্বাচন হয় তাহলে তো রাজনৈতিক দলগুলো মেনে নেবে না।